প্রান্ত সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত দর্শনের বিরুদ্ধে আজকের ঐতিহাসিক মানববন্ধনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের শাখা এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ ইন্টেলিজেন্সের ব্যক্তিবর্গ উপস্থিত সম্মানিত সাংবাদিক ব্রন্ধুগণ আসসালাম আলাইকুমুল্লাহ আমরা এক লক্ষিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির রয়েছে তারা খুবই লক্ষিতবक्षी একটি স্বাধীন ভূখণ্ড 50 বছরের অধিক যে সময় আমরা পার করেছি এর পরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানব বন্ধন করে এই দেশের প্রত্যেক ব্যক্তি এবং এই দেশের মানুষদের সচেতন করার জন্য আমাদেরকে ভিক্ষা জানাতে হয় আমরা লক্ষিত হয়ে করেছি আজ যখন আসিয়ার দিকে আমরা তাকাই তিনি বাইরের কোন মানুষের দ্বারা দর্শিতা হন নাই তার ঘরের মধ্যে ওই নারীর জন্য নিরাপদ অবস্থান তৈরি করতে সমাজ ব্যবস্থা পারে নাই এটা আমাদের জন্য বড়ই লজ্জার এটা আমাদের জন্য বড়ই লজ্জার একটি বিষয় আমরা লক্ষ্য করেছি এই দর্শনের সংস্কৃতি বাংলাদেশে নতুন নয় ২০১৬ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে ছাব্বিশ হাজার ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত ছয় অধিক ধর্ষণের ঘটনা এই বাংলাদেশে রেকর্ড হয়েছে যার মধ্য দিয়ে তিন ঘটনা ঘটেছে যেখানে আঠারো বছরের কম নারীদেরকে ধর্ষণের শিকার করা হয়েছে কিন্তু আমরা এর কোন বিচার পাই নাই গত ফেব্রুয়ারি মাসের ঘটনা শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে শিশু নারী নারী দর্শনের ঘটনা সহ নারী ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে বাংলাদেশে এটি একটা কালচারে পরিণত হয়েছে আমরা আরো বেশি চর্জিত যখন আমরা দেখি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র তরিত বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী ও শিশু নির্যাতনী ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে অ্যাভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ সূত্রিতার কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা দেখতে পাই 92 শতাংশ কেজের ক্ষেত্রে এই দর্শক দ্বংপর চরিত্রহীন মানুষগুলো তারা নির্বিচার বিচারহীনতার কারণে তারা দামিন নিয়ে আমাদের সমাজে বসবাস করছে এবং একের পর এক দর্শনের ঘটনা ঘটে ভিটি তারা গর্ব সহকারে কোনো না কোনো রাজনৈতিক হাস্যয় নিয়ে তারা এ সমাজে বীরত্বে অবস্থান করে আমরা হিরো কালচারের পরিবর্তনের জন্য তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ ইসলামের ছাত্র শিবির বলতে চাই বাংলাদেশে নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামে আইন যে বিধানের কথা বলেছে আপনারা আজকে দেখেছে নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে এটা সাড়ে পনেরোশো বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে তাদেরকে হত্যা করতে হবে তাহলে বাংলার জমি আর কোন দর্শকের দ্বন্দ্ব হবে না তাই আমরা দেখি না একটা বর্ষণের মামলা জিতে গেলে যে কাণ্ডি করা হয় একটা বর্ষণের মামলা বেয়ার পরে 7-8 বছর চলে যায় সেই মামলার তো সুর হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজার জন্য সরকারের প্রতি উদ্দপ্ত আহ্বান জানাচ্ছি আমরা ആരോപ Peker সাথে লক্ষ্য করি কোন ঘটনা ঘটার পরে বাংলাদেশে একটি রাজনৈতিক দল এখন বলার চেষ্টা করছে বাংলাদেশে নির্বাচিত কোনো गवर्नमेंट নাই এ কারণে এই ঘটনাগুলো হচ্ছে আমরা আর লক্ষ্যই তো দেশে সেই জুলাই পরিবৃতি জুলাই বিপ্লব পরবর্তী জাতীয় ঐক্যমত করে উঠলে বাংলাদেশে হতো না কিন্তু আমরা সেই জাতীয় ঐক্যমতের বিপরীতে গিয়ে শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলেই শুধুমাত্র নির্বাচনী একমাত্র সমাধানের দিকে একটি বৃহৎ রাজনৈতিক দল স্পষ্টবাদী দেখতে চাই এই দেশের মানুশকে নারীদের সর্বভৌমত্ব নারীদের যে সাংবিধানিক নিরাবত্ব এই বিধানের ক্ষেত্রে যদি ঐক্যমত পোষণ করতে না পারেন এই বাংলাদেশের রাজনৈতিক নেতাদেরকে মাইনাস করা হবে কারণ আপনাদের সমর্থন দিবে না জনগণে পালস বিচার চেষ্টা করে জনগণের নিরাবত্ব জন রাজনীতি ভিতরে আসার চেষ্টা করেন আমরা তরুণ সমাজ এই বিষয় এই বাংলাদেশে দেখতে চাই এদেশে কোন হত্যা খুন খুন কোন দর্শনের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ প্রজন্ম আর দেখতে চায় না আমরা সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই উদাত্ত আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুগণ আমরা এই যে দর্শনের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে না মিডিয়া আসা এই ঘটনার বিশেষ করেই আমাদের পিলেচনকে যান কিন্তু প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে

অক্টোপাসের মতো চারিদিকে যে অস্থিরতা ছড়িয়ে দেওয়া হচ্ছে তারই এক প্রতিচ্ছবি এই লজ্জিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এই দেশের শিক্ষা কাঠামোকে